1500 থেকে 2000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এখন মার্কেটে অনেক TWS available আছে এবং এই TWS এর দামগুলো একটু স্টার্টিং পয়েন্টে চলে যায়। দেখা যাচ্ছে যে বাজেটটা একটু বাড়ালেই আপনি অনেক ভালো ভালো অপশনের ভালো ভালো ব্র্যান্ডের কোয়ালিটি TWS পেয়ে যাবেন। বিগত কয়েকদিন ধরে আমি ব্যবহার করছি haylou mori Pro ANC TWSটা। এই প্রাইস রেঞ্জে আসলে এটার বিল্ড কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, এটার যে হাইব্রিড ANC সেটা কেমন কাজ করে, এছাড়া এটার যে অ্যাপ সাপোর্ট, এই প্রত্যেকটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech, সাথে আছে আমি আশফাক নাসিফ অভিনন্দন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। প্যাকেজিংয়ের কথা বললে এখানে মিনিমাল প্যাকেজিং, যা যা দরকার তাই পাবেন। এক্সট্রা সিলিকন এয়ার টিপস আছে যেগুলো হচ্ছে সফট এবং মোটামুটি ভালো কোয়ালিটির, সাথে পাবেন ইউজার ম্যানুয়াল, চার্জিং কেবল এবং চার্জিং কেস। তো এই জিনিসগুলো আপনারা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। বিল্ড কোয়ালিটির কথা বললে এটা হাতে নিয়ে আপনাদের মনে হবে যে এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা রেঞ্জের একটা TWS, মোটামুটি প্রিমিয়াম ভাইবই দেয়। অ্যান্ড এটার যে হিঞ্জটা সেটার কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে, একটা ক্লিকি ব্যাপার আছে। আর এটা আমার কাছে ইউজ করে মনে হয়েছে যে এটা বারবার ইউজ করলে আসলে যে এটা উইক হয়ে যাবে বা এটা লুজ হয়ে যাবে এমন কোনো পসিবিলিটি নেই, এটা ঠিক আছে। আর ডিজাইনের কথা বলতে গেলে এখানে হচ্ছে সিলভার কোটিং টাইপের হেইলিউ ব্র্যান্ডিং করা আছে। এটা পার্সোনাল প্রেফারেন্সেস যার যার, বাট আমার কাছে এই জিনিসটা ভালোই লাগে। বাট একটা প্রবলেম হচ্ছে এটা হোয়াইট কালারটা খুব দ্রুত ময়লা হয়ে যায়। তো দেখতে ভালো লাগলেও এটা আপনারা হয়তোবা কয়েকদিন ব্যবহার করার পর দেখবেন যে হলুদ হলুদ হয়ে গিয়েছে এবং একটা ময়লার আসলে লেয়ার চলে আসবে। তো এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আসি ফিটিংয়ে। ফিটিংয়ের কথা বলতে গেলে এএনসির বিষয়টা চলে আসবে। তো এটার সাথে যে এয়ার টিপসটা দেওয়া ছিল সেটা দিয়ে আমি আমার কানে লাগিয়ে দেখেছি, এটা প্রপারলি লক হয়ে থাকে এবং এটা নিয়ে যদি আপনারা হাঁটাহাঁটি করেন বা দৌড়াদৌড়ি করেন এটা খুলে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। আর যদি আপনাদের ইনকেস প্রবলেম হয় ফিটিং নিয়ে, আপনারা অন্য সিলিকন এয়ার টিপস লাগিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো কানে দেওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে এখানে ANC enable হয়ে যায় এবং এখানে কোম্পানি ক্লেম করছে হচ্ছে -43 ডেসিবেল পর্যন্ত এটা এএনসিটা কাজ করবে এবং এএনসিটা ভালোভাবেই কাজ করে। আমার কাছে ন্যাচারাল লেগেছে। কানে দেওয়ার সাথে সাথে আমার কাছে 35 to 40% noise আশেপাশে দেখছি যে ব্লক হয়ে গিয়েছে এবং ANC enable করা অবস্থায় ফ্যানের সাউন্ড, তারপরে আশেপাশে মানুষের কথা, এগুলো অনেকটাই রিডিউস হয়ে যায়। তো এএনসিটা প্রপারলি কাজ করে, এটা আপনার অ্যাপ থেকে কন্ট্রোল করতে পারবেন। আমার কাছে ন্যাচারাল লেগেছে। এখন যদি আসি এটার সাউন্ড কোয়ালিটি, আমি আসলে অতটা সাউন্ড এক্সপার্ট না, বাট আমি বিভিন্ন ইয়ারফোন এবং TWS use করেছি। তো এটা দিয়ে গান শোনার পরে আমার যেই জিনিসটা সবচেয়ে আগে ফিল হয়েছে সেটা হচ্ছে এটা খুবই কমফোর্টেবল একটা সাউন্ড প্রডিউস করে। মানে খুব অনেক সময় দেখা যায় যে ট্রেবলের পরিমাণটা খুব বেশি হয়ে যায়, কানে লাগে, সেই ব্যাপারটা নেই। এখানে খুব স্মুথ একটা সাউন্ড আমি পেয়েছি। এনাফ পরিমাণে বেস ছিল, খুব বেশি বেস দিয়ে আসলে ট্রেবলটাকে পেছনে ফেলে দেওয়া হয়নি। মোটামুটি একটা ভালো ব্যালেন্সড এবং মোটামুটি বেস হেভি সাউন্ড। এবং এই সাউন্ডটা কিন্তু আপনারা অ্যাপ থেকে আলাদা আলাদাভাবে প্রিসেট দিয়ে সেগুলোকে কন্ট্রোল করতে পারবেন। অ্যাপের ব্যাপারটাতে একটু আলাদাভাবে দেখিয়ে দেবো। তো প্লে স্টোর থেকে হেইলিউ সাউন্ড অ্যাপটাকে ডাউনলোড করে নিলে আপনারা এখানে অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন। যেমন এখান থেকে ANC mode of করা, অন করা, ট্রান্সপারেন্সি মোড এনেবল করা, এগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এছাড়াও সাউন্ডের মধ্যে গেলে এখানে বিভিন্ন ধরনের ডিফল্ট প্রিসেট দেওয়া আছে, যেগুলো হচ্ছে ইকুয়ালাইজারের, এগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করে করে এখান থেকে দেখতে পারবেন। যেমন একটু বেস হেভি সাউন্ড পছন্দ করলে এখান থেকে বেস প্রোফাইল সিলেক্ট করতে পারবেন। এছাড়া পপ, রক এরকম অনেক প্রোফাইল দেওয়া আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার ইকুয়ালাইজারটা সেট করে নিতে পারবেন। এরপর এখান থেকে সেটিংয়ে গেলে এখানে যে ফাংশনগুলো আছে, আপনার যে সেন্সরগুলো, সেগুলোর সেগুলোর ফাংশনালিটি আপনি এখান থেকে চেঞ্জ করে করে আপনার ইচ্ছা মতো এখানে সেট করে নিতে পারবেন। এছাড়াও এখানে কিছু মোড আছে, দেখলাম স্লিপ মোড, যেটা হচ্ছে এনেবল করলে আপনার TWSগুলোর যে সেন্সরগুলো সেগুলো কাজ করা বন্ধ করে দেয়, অ্যাক্সিডেন্টাল টাচ এখানে আর হবে না আর কি। তো অ্যাপটা আমার কাছে মোটামুটি ঠিকই লেগেছে, ফর the price এটা ঠিক আছে। এখানে অ্যাপ সাপোর্ট দিচ্ছে এবং এখান থেকে যেহেতু সাউন্ড কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে, তো অ্যাপটা আমার কাছে ঠিকঠাক লেগেছে আর কি। তো এই সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে মনে হয়েছে ফর the price একদমই ঠিক আছে। একটা সারাউন্ডিং সাউন্ড ক্রিয়েট করে, মোটামুটি স্মুথ, ক্লিয়ার এবং ক্লিন সাউন্ড আমি এখান থেকে পেয়েছি। তো এটার মাইক্রোফোন কোয়ালিটি কেমন সেটা বোঝানোর জন্য আমি সরাসরি আপনাদেরকে একটা অডিও স্যাম্পল দিয়ে দিচ্ছি, আপনারা আইডিয়া পাবেন। আর আমার বলতে গেলে যে কথা বলার জন্য এটা ঠিক আছে, মানে যখন আমি কথা বলছিলাম ওই সাইড থেকে আমার কথা শোনা যাচ্ছিল, আবার আমার কথাও প্রপারলি এই সাইড থেকে ওই সাইডে শোনা যাচ্ছিল। তো মাইক্রোফোন কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে যে ওকে।
এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু কল রেকর্ডের সময়, মানে মাইক্রোফোনের যে সাউন্ডটা haylou mori pro, তো এখান থেকে আপনারা একটা আইডিয়া পাবেন যে এটার আসলে মাইক্রোফোন কোয়ালিটি কেমন।
এবার আসি ব্যাটারিতে। ব্যাটারি হিসেবে পুরো কেসটাতে 400 mAh এর ব্যাটারি পাবেন এবং এক একটা বাড়তে পাবেন 35 mAh করে। এবং ব্যাটারি ব্যাকআপটা নিয়ে আসলে নির্দিষ্ট কিছু বলছি না, শুধু বলছি যে এটা ভালো ব্যাকআপ দিতে পারবে। এটা টোটালি আপনার ইউজের উপর ডিপেন্ড করে আপনি কত পার্সেন্ট ভলিউমে গান শুনছেন বা কতক্ষণ শুনছেন সেটার উপরে। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনারা এখান থেকে স্যাটিসফাইড থাকবেন। এবার আসি কনক্লুশনে, কারা আসলে TWSটা কিনতে পারেন? যারা হচ্ছে একটা ভালো ব্র্যান্ডের এবং ভালো সাউন্ড কোয়ালিটির প্রিমিয়াম লুকিং TWS কিনছে 2000 টাকার প্রাইসে, তারা এটা নিতে পারেন। কারণ হেইলিউর আমার কাছে এই TWS এর ক্ষেত্রে খুবই রিলায়েবল লাগে। আমি এর আগে হেইলিউ GT7 এই TWSটা অনেক দীর্ঘ সময় ধরে ব্যবহার করেছি। আমার কাছে প্রোডাক্টের কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, প্রত্যেকটা জিনিসই খুবই স্যাটিসফ্যাক্টরি ছিল। তো এবার আসি কনক্লুশনে, কারা আসলে এটা কিনবেন? যারা 2000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি TWS করছেন, যেটার সাউন্ড কোয়ালিটি ভালো হবে, দেখতে প্রিমিয়াম লুকিং হবে, আর হচ্ছে ডিজাইনটাও ভালো হবে, তো এই প্রত্যেকটা জিনিস যারা চাচ্ছেন তারা এটা ট্রাই করতে পারেন। হেইলিউ TWSগুলো আমার কাছে ভালো লাগে। আমি অনেক আগে থেকেই হেইলিউ GT7 এই TWSটা ইউজ করে এসেছি, তো সেটা আমার খুব ফেভারিট ছিল। ওটার বিল্ড কোয়ালিটি বলেন, ওটার সাউন্ড কোয়ালিটি বলেন, প্রত্যেকটা জিনিস একদম স্যাটিসফ্যাক্টরি ছিল এবং লং টাইম কিন্তু এটা সার্ভিস দিয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই ব্র্যান্ডের TWSগুলো ভালো হয়, তো সেক্ষেত্রে এটাও ট্রাই করার পর আমার কাছে এটাও বেশ ভালো লেগেছে। তো আপনারা যারা এই প্রত্যেকটা জিনিস চাচ্ছেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন। এটা ঢাকার একটা অফলাইন শপ থেকে কেনা হয়েছিল। এটা কিন্তু মোশন ভিউর 3 মাসের ওয়ারেন্টি আপনারা পাবেন 2000 টাকা আশেপাশের রেঞ্জে। বিভিন্ন ধরনের অনলাইন শপে আপনারা সার্চ করলে এরকম রেঞ্জে আপনারা TWSটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।